নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। পশ্চিম ধলাইয়ের নয়াবিল বাজার সংলগ্ন এলেনপুর থেকে হাজামপাড়া ভায়া দত্তপাড়া সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে থাকায় জনগণের মনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। মুখ্যমন্ত্রীর পাকিপথ নির্মাণ যোজনার মাধ্যমে 2022-23 সালে সড়কটি নির্মাণের কাজ শুরু করা হলেও সড়কটির কাজ এখনও সম্পূর্ণ না করায় এলাকার জনগণের মনে তীব্র অসন্তোষ বিরাজ করছে। গত কয়েকদিনের বৃষ্টিপাতে রাস্তাটি আরও বেহাল হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ তুলেছেন জনগণ। বৃহস্পতিবার এলাকার জনগণের পক্ষে রূপম কুমার, ভাস্কর দত্ত, সঞ্জয় হাজাম, নাজিমুদ্দিন সহ অন্যান্যরা বলেন, সড়কটির উপর চার পাঁচটি গ্রামের 1300-1400 জনগণ নির্ভরশীল। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট ঠিকাদার রাস্তাটি সংস্কার না করায় এলাকার জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সড়কে গাড়ি ঘোড়া চলা তো দূরের কথা, একটি সাইকেল নিয়েও চলাচল করা সম্ভব হচ্ছে না। স্কুল কলেজে যাওয়া আসা করতে পারছেন না ছাত্রছাত্রীরা। রাস্তার মোহনলাল এমই স্কুলের কাছে একটি কালভার্ট নিচু করে নির্মাণ করায় জল জমে রাস্তা ভেঙে পড়েছে বলে অভিযোগ তোলেন জনগণ। সড়কটি অতিসত্বর সংস্কার করে জনগণের চলাচলের উপযোগী করে তোলা না হলে তীব্র গণ আন্দোলন গড়ে তোলার হুমকি দেন ক্ষুব্ধ জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
রাস্তা মেরামত করতে হবে। আমাদের দাবি পূরণ করো। আমাদের দাবি পূরণ করো।
রাস্তা সংস্কার করতে হবে।
এই রাস্তাটা যে দেখরা, এটা এলেনপুর বাজার থাকি দত্তপাড়া, রাজমপাড়া গেছে। রাস্তার অবস্থা বৃষ্টির সময় আপনারা দেখতে পাররা কিরকম অবস্থা। আমরা এখানে চাইরটা গ্রামের কমসে কম 1000-1500 মানুষ রোজ আপ ডাউন করে, খুবই অসুবিধা ওর। না সাইকেল লইয়া যাওয়া যায়, না মোটর সাইকেল, না আটিয়া যাইতে পারবা। প্যাকে প্যাক হয়ে গেছে, গভর্নমেন্টে কিছু করে না। কবে এই রাস্তা ঠিক হইব, এটা আপনারা কইন।
আচ্ছা, রাস্তাটা কইতে হয়ে গেছে?
এলেনপুর বাজার থেকে ওই যে সামনে আপনারা দেখরা, ওখান থেকে দত্তপাড়া, আজমপাড়া, কমসে কম 2 কিলোমিটার হইব।
কয়টা গ্রাম আছে?
চাইরটা গ্রাম আছে।
কত মানুষ হইব?
1500-র আশেপাশে।
রাস্তা স্টার্ট হইব, কাজ করা স্টার্ট হইবে কত সময় হয়েছে, কতদিন হয়েছে?
2 বছর।
কাজটা কমপ্লিট হয় না?
না।
কন্ট্রাক্টর কে?
পূর্ণব দেব।
কোন কোন স্কিমের এইগুলা কাজগুলা?
প্রণব দেব।
এটা মুখ্যমন্ত্রী পক্কি পথ।
মুখ্যমন্ত্রী।
পক্কি পথ, পিডাব্লিউডি আন্ডারে।
আমরা নয়াবিলবাসী, নয়াবিল বাজার, এলেনপুর মার্কেট এই জায়গাটার নাম। এখান থেকে শুরু হয়েছে রাস্তা একটা নতুন পিডাব্লিউডি আন্ডারে এই কাজটা চলের। আর এটা প্রায় বিগত 2 বছর ধরে কাজ চলের। আর এখানে রাস্তার মানে 70% অ্যাপ্রক্স কমপ্লিট। তবুও যে ফ্রন্ট জায়গাটা, এই ফ্রন্ট জায়গাটার মধ্যেই তারা মানে কাজটা বহুত নরমভাবে করে, জানি না কি কারণে করে। আর এখানে কয়দিন আগে রোড দিছিল, তারা কইছিল যে সেন্টি ফেলাই দিব, কন্ট্রাক্টরের যারা মানুষ আছে তার লগে কথা হয়েছে। প্রায় মানুষেরও অসুবিধা হয়। এখানে কালভার্টের উপরে মাটি দেওয়া হয়েছে, প্লাস কালভার্টের যে সাইড বামগুলো এটা দেওয়া হয়েছে না ভালো করিয়া, এটা ডাইরেক্ট খাড়া খাড়া সাইড বাম দেওয়া, আপনারা ভিডিও দেখতে পারবা। প্লাস আমরা বাচ্চারা স্কুলে যখন যায়, স্কুল এখানে কানেক্টেড আছে এই রাস্তার লগে মোহনলাল এমএ স্কুল, যেটা এই বাজারের পুরো এরিয়ার সব এরিয়ার ছাত্ররা এই স্কুলে গিয়ে পড়াশোনা করে। আর অনেক অসুবিধা, মানুষ চলাচল হয় না, চলাচল করতে পারে না, বাচ্চারা স্কুল যেতে পারে না প্যাকের মধ্যে, প্লাস সাইকেল নিয়ে যাওয়া যায়, আসা যাওয়া হয় না, প্লাস গাড়ি নিয়ে তো কথাই নাই, গাড়ির তো কথাই ওঠে না, একটা বাইক লইয়ে যাওয়ার এই রাস্তাটাই নাই, ঠিক আছে। প্লাস সাবওয়ে দেওয়া হয়েছে না, যে রাস্তা দেওয়া আছে এটা দিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার রিস্ক বেশি, যার কারণে তারা কর্তৃপক্ষের লগে কথাবার্তা হয়েছে, তারা কইছে আচ্ছা আমরা দেখমু দেখিয়ার, বাট এটা বাচ্চারা লাগিয়া প্লাস বয়স্ক মানুষ কোনো মেডিকেল ইমার্জেন্সি হইলে আমরা কিভাবে এটারে ইয়ে করবো, এটার কোনো তারা দায়িত্ব নাই, যার কারণে আজকে ভুক্তভোগী আমরা গ্রামবাসী। আর আমরা এটাই দাবি করি আর যে এই কাজটা অতি সত্বর ডিপার্টমেন্ট হোক বা যারা আসেন কর্তৃপক্ষের কন্ট্রাক্টর বা যারা এই কাজটা এসে যেটা অতি সত্বর মানে যত তাড়াতাড়ি হোক এটা করিয়ে দেখ, এটাই আমরা দাবি।
কালভার্ট নিচে গেছে, কালভার্ট দেখো।
কালভার্টটাও এখানে গ্রামবাসী কইতাছে যে যার কারণে কালভার্টটা নিচে হয়ে গেছে, নিচে হওয়ার কারণে মানে যে যত জল এই কালভার্টের উপরে দিয়ে যার, আর এই কালভার্টটা কয়দিন লাস্টিং করবো? প্লাস এখানে যে সাইড বামগুলা ছোট ছোট 1 মিটারও হইতো না, 2 ফুট করিয়া দিছে, যার কারণে সাইডে যত মাটি সব ধুইয়া গেছে গিয়া। আপনারা ভিডিও দেখলেই বা। এটাই আমরা দাবি যে এই রাস্তাটা যত তাড়াতাড়ি হোক সুন্দর করে দেওয়া হোক। আর যেগুলো প্রবলেম আছে এসডিও আসুক, ইঞ্জিনিয়ার আসুক, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যে আসুন তাইন আউক গা, আইয়া আমরা এই অসুবিধাটার সমাধান। আপনি এই দেখতে পারেন এই যে রাস্তার কন্ডিশন, এই যে কালভার্টের উপরে মাটি দেওয়া, এটা কোয়া হয়েছিল যে মাটিটা সরাইবার লাগে, তারা কইছেন কদিন পরে সরাই দিবা। এই যে জায়গাটা দেখুন, এই যে রাস্তাটা শুরু হয়েছে এখান থেকে, এই যে সারা জল, যত রাস্তার জল ডাউন হওয়ার, কালভার্টটা ডাউন হওয়ার কারণে সারা জল এদিকে আইয়া পড়িয়া এই যে হইছে।
সব জল এখানে।
আর এই যে দেখুন 2 ফুট হইব নি এটা, আপনি ভালো করে দেখুন, এই যে সাইড বাম দিছে, এটা গার্ডওয়াল, এরকম গার্ডওয়াল হয়? এটা কোন ইঞ্জিনিয়ারে দিছে, কোন ডিপার্টমেন্ট এটা পাস করছে এই কালভার্টের ইয়েটা, ডিজাইনটা, এটা আমরা জানতে চাই। এটা এইরকম 2 ফুটের কি গার্ডওয়াল হয়, এটা আমরা জানতে চাই। জলের স্রোত দেখুন একবার, কতটা জল প্রবাহিত হয় এই কালভার্ট দিয়া।
এটা গেছে গিয়া দাদা, দেখুন না, ওই যে সামনেটা লইন না, এটা গেছে গিয়া।
ওই দেখুন। এই বেসটা থাকতো না, এটা এদিকে আই, আরো দেখুন, এই যে এখানে বস্তা দিয়া, বাঁশ দিয়া গড়া দেওয়া।
বস্তা থেকে বস্তার গায়ে গার্ড দিছে, বস্তার গায়ে।
এটা এটা কাকে?
অবস্থা দেখুন না। বস্তা দিয়ে গার্ড দিছে।
মানে সাধারণ মানুষকে বুড়বক বানানোর কাজ চলছে এখানে, যার কারণে আমরা আজকে প্রতিবাদে নেমেছি।
একবার পুরো রাস্তাটা দেখিয়ে দিন। এই যে বাচ্চারা স্কুল থেকে এসেছে, যারা যাতায়াত কষ্ট, তারা নিজে এখানে এসে প্রতিবাদ করছে। আজকে এই দুর্দশা গ্রামের, যে গ্রামের মানুষগুলো এসে এখানে, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা স্কুলে এসে এখানে প্রতিবাদে নামতে হয়েছে, বাধ্যতা হয়। এই হলো প্রশাসন।
আর কোনো রাস্তা নেই, যাওয়ার কোনো রাস্তা নেই।
আর এটাই একটা রাস্তা, যার কারণে বাচ্চারা আসা যাওয়ার আর কোনো রাস্তা নেই। এই যে স্কুল, মোহনলাল এমই স্কুল দেখা যাচ্ছে এখানে, এই এরিয়ার সব থেকে বড় স্কুল। পুরো দুইটা জিপি মিলিয়ে এই স্কুলের ছাত্ররা আসা যাওয়া করে। প্রায় 5 কিলোমিটার, 5 কিলোমিটার এরিয়া থেকে ছাত্ররা এখানে আসে, পড়াশোনা করে, সাইকেল নিয়ে আসে, হাঁটিয়ে আসে, মানে অনেক কষ্ট ভুক্তভোগী করতেছে মানুষ, যার কারণে আমরা আজকে প্রতিবাদে নামছি। ধন্যবাদ। রাস্তা মেরামত করতে হবে। আমাদের দাবি পূরণ করো, আমাদের দাবি পূরণ করো।
করতে হবে। রাস্তা সংস্কার করতে হবে। রাস্তা সংস্কার করতে হবে। কন্ট্রাক্টর কইবা শেষ করে দিলে, দিও আমারে। রাস্তা সংস্কার করতে হবে। রাস্তা সংস্কার করতে হবে। রাস্তা সংস্কার করতে হবে। কন্ট্রাক্টর কালভার্টটা বানাইছে কই, কত নিচে?